দেখো, আমরা আজকে এসেছি কাশফুলের রাজ্যে। তুমি তো বাসায় পড়াশোনা করতে করতে তো টিচারের কাছে দৌড়াতে দৌড়াতে আর সময় পাও না। এ দেখো কত কাশফুল। আমরা এখন কাশফুল দেখবো, নৌকায় উঠবো। দেখো কত সুন্দর সুন্দর রাস্তা, ওর পাশে আরো কাশফুল আছে।
হুম হুম
আমরা এখন নৌকায় উঠবো। এটা হলো হাসনাবাদ সারিঘাট, কেরানীগঞ্জে। দেখো সামনে অনেক কাশফুল আছে। এই কাশফুলের মাঝখান দিয়ে আমরা নৌকা করে যাব।
হুম। ও,
বিসমিল্লাহি
বিসমিল্লাহি।
সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া করিম, ইয়া বাসির।
কারোর সামনে কিছু খেলে তাকে দিয়েও খেতে হয়, সবাই মিলে খেতে হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, তুমিও নাও।
জি, বুঝতে পেরেছি।
আফান, তোমার কেমন লাগছে জায়গাটা?
আমার অনেক ভালো লাগছে এই জায়গাটা।
দেখেছো, তুমি যদি টিউশন স্যারের পিছিয়ে খালি দৌড়াও তাহলে তুমি এত সুন্দর জায়গা মিস করতে।
ঠিক বলেছো, এখন থেকে আমি টিউশন স্যারের পিছে দৌড়াবো না।
নিজের মেধা খাটিয়ে কাজ করবে আর ঘুরে বেড়াবে, এতে মেধাও ভালো হয়।
ঠিক আছে।
এতক্ষণ আমরা নৌকায় চললাম, চলো এখন আমরা কাশবনে ঢুকে যাই।
আচ্ছা, আমার ভয় লাগছে,
এই যে কাশবনে আমরা ঢুকে যাই।
আমি আগে যাই।
তোমার মেহেরবানি। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া করিম, ইয়া বাসির।
তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন,
তুমি কত দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও।
ক্ষুধা পেলে অন্ন যোগাও।
এই কাশবন, নৌকা, সুন্দর প্রকৃতি, এই পানিটাও কি সুন্দর।
হুম, হ্যাঁ
ওখানে একটা ঝুলন্ত ব্রিজও আছে।
ঠিক বলেছো, কি সুন্দর। ওখানে আবার গরু আছে,
ওই যে দেখো একটা কালো গরু,
ওই যে।
দেখো একটা নৌকা অনেক বড়।
চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি, খোদা।
ঘোরার পাশাপাশি খেলাধুলাও করতে হয় এবং দৌড়ঝাঁপও করতে হয়। চলো আমরা একটা দৌড় দেই। তার আগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলো তো।
আমাদের জন্য দোয়া করবেন। Also please like, share and subscribe.
সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।